শুধু শুধু ফোন দেখে এমবি নষ্ট না করে আপনিও কিন্তু করতে পারেন ইউটিউব দেখে কাজ শিখে মাসে হাজার হাজার থেকে লাখ লাখ টাকা ইনকাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে নিয়ে আসলাম সুন্দর সুন্দর দুইটা ড্রেস, আর এই দুইটা ড্রেসই শুধুমাত্র আমার কাছে রেডি আছে। এই ড্রেসটা হচ্ছে 7 বছরের বেবির জন্য, 6 থেকে 7 বছরের বেবির জন্য। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর। 25 সালের নতুন একটা ডিজাইন তোলা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর এই কাপড়টাও কিন্তু অনেক বেশি ভালো, 2.5 হাত বহরের একটা কাপড়। এই কারণে জামাটার ঘেরটাও কিন্তু অনেক বেশি বড় হয়েছে আর অনেক বেশি সুন্দর হয়েছে। সাথে করা হয়েছে হাতের কাজের ডিজাইন, মানে সব মিলিয়ে ড্রেসটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। আর এই কাজটা এত বেশি সুন্দর আর পিটানো যে আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা পিটানো এবং কতটা সুন্দর একটা কাজ। আসলে ক্যামেরায় কালারটা ঠিকঠাক মতো আসছে না, কালারটা কিন্তু অনেক বেশি উজ্জ্বল একটা কালার, এখানে একটা ঘোলাটে আসছে। যাদের বাচ্চার হয়ে যাবে তারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। আবারও বলছি, এই ড্রেসটা হচ্ছে 7 বছরের সাইজ। যাদের বাচ্চার হয়ে যাবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ডেলিভারি টাইম এটার হবে 4 দিন। আর বাকি যারা যারা ড্রেস প্রি অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি টাইম 15 দিন। যেহেতু অনেক বেশি অর্ডার জমে আছে তাই 15 দিন থেকে 20 দিন সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এই ড্রেসটা যারা নেবেন তারা কিন্তু একদমই জিতে যাবেন, কারণ এই ড্রেসের কাজ আর সেলাই সব মিলিয়ে এই ড্রেসটা অসম্ভব অসম্ভব সুন্দর। আর আরও একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে 24 সালের একটা ডিজাইন। এর আগেও এই ডিজাইনটা আরও একবার করা হয়েছিল। আর এই ডিজাইনটা অসম্ভব ভালো লেগেছে, এই ডিজাইনটা তাই আবারও করা হচ্ছে। সাদার উপরে কিন্তু যে কোনো সুতোই অনেক বেশি সুন্দর লাগে, আর যদি সেটা মানে সব রঙের সুতো দিয়ে করা হয় তাহলে তো কথাই নেই, একদম মনে হচ্ছে যেন বাগানে ফুল ফুটে আছে এমন। এই ড্রেসটা হচ্ছে 4 বছরের সাইজ, 24 সাইজ, 4 বছরের, সরি 3 বছরের সাইজ।
যাদের বাচ্চার হয়ে যাবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ডেলিভারি টাইম 4 দিন। আর অগ্রিম ডেলিভারি চার্জটা কিন্তু পে করতে হবে, তার আগে অর্ডার কনফার্ম হবে না। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। আর যারা আমাকে ইনবক্সে বলছেন যে আপু আমি কাজ করতে চাই, তারা কিন্তু কাজ শুরু করে দিবেন ইনশাআল্লাহ। দিন কিন্তু চলে যাচ্ছে, যে সময়গুলো চলে যাচ্ছে সেই সময়গুলো কিন্তু আর ফিরে আসবে না। আপনারা কাজ শুরু করে দেন, যেইটুকু পারেন সেইটুকু দিয়ে পরিচিতিটা বাড়ান ইনশাআল্লাহ। একটু একটু করে এগিয়ে যেতে যেতেই কিন্তু অনেকটা পথ এগিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটার পাশে থাকবেন।